আজকে শায়েরা কেএফসিতে গিয়েছে। কেএফসিতে যেয়ে সে এক সিট থেকে অন্য সিট চেঞ্জ করছে, তার কোনো সিটই পছন্দ হচ্ছে না। সবাই রেস্টুরেন্টে যায় খাওয়া দাওয়া করতে, এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে, আর শায়েরা গিয়েছে ঘোরাঘুরি করতে। তার কোনো সিটই কমফোর্টেবল মনে হচ্ছে না, সেই কারণে এক সিট থেকে আরেক সিট শুধু চেঞ্জ করছে। দেখেন কিভাবে কি করছে শায়েরা, খুবই অস্থির, তার কোনো সিটই পছন্দ হচ্ছে না। এরপর সে কাউন্টারে গেল, কাউন্টারে যেয়ে কাউন্টারের উপরে হাত দেওয়ার চেষ্টা করলো, না পেরে হতাশ হয়ে বের হয়ে গেল। এরপর দেখেন কি করে শায়েরা, সিটের উপরে দাঁড়ায়, দাঁড়িয়ে লেখাটা দেখতেছে আর লেখাটা টাচ করার চেষ্টা করছে, পারছে না। না পেরে সে এখন দেখেন কি করে। সবাই রেস্টুরেন্টে যায় খাওয়া দাওয়া করতে, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, কোক সব খাওয়া দাওয়া করতে, আর শায়েরা গিয়েছে শুধুমাত্র একটুখানি ব্রেড খেতে, ব্রেডের সাথে কোক, সেইটুকু খেতে যায় শায়েরা একবার উপরে একবার নিচে এগুলাই করছে।